এখানে সবাই মানত করে এই গাছটার পাশে। তো সবার মনের আশা পূরণ করার জন্য অনেকেই মানত করতেছে, আবার অনেকেই আপনার হাড়ির মধ্যে টাকা রাখতেছে।
4-5 লাখ উঠে।
মাসে 4-5 লাখ টাকা এরকম উঠে না? আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Dhaka Mirpur-1 নম্বরের হযরত শাহ্ আলীর মাজার শরীফ। তাই এই ভিডিওতে মাজার শরীফের কিছু অজানা তথ্য দেওয়ার চেষ্টা করব এবং মাজার শরীফটি সমস্ত ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। হযরত শাহ্ আলী তিনি জন্মগ্রহণ করেছিলেন ইরাকের বাগদাদে। তার বংশের পরস্পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশের সাথে মিলিত হয়। হযরত শাহ্ আলী 15 শতকের প্রথম দিকে বাগদাদ থেকে ভারতবর্ষে আসেন। তিনি সেখানে ইসলাম প্রচার শুরু করেন এবং অসংখ্য মানুষ তার আচার আচরণে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেন। তার ইসলামের প্রতি ছিলেন গভীর ভালোবাসা। তিনি 30 পারা কোরআন হাফেজ ছিলেন। আপনারা মাজারের মধ্যে ঢুকেই দেখতে পারবেন সেই 700 বছরের পুরনো সেই বটগাছটি। সেই বটগাছটি সিন্নি গাছ নামে পরিচিত আছে। তার বহু ভক্তরা আসে সেই গাছটির নিচে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানত করে। আর বটগাছটির পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটি পিতলের হাঁড়ি রাখা আছে। সেই হাঁড়ির মধ্যে মানুষ টাকা দেয় মানত করার জন্য। প্রতিদিন ওই হাঁড়ি থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়। আসলে এই মাজার শরীফটি অনেক রহস্যজনক। তবে সবথেকে দুঃখজনক হলো হঠাৎ একদিন এই সিন্নি গাছে আগুন লেগে যায়। টানা 3 দিন ধরে ফায়ার সার্ভিস চেষ্টা করেও আগুন নেভাতে পারছিল না। তখন উপায় না পেয়ে মাজারের খাদেমের কাছে যায়। সেই খাদেম পানি হাতে নিয়ে হযরত শাহ আলীর নাম করে পানি ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গেই সে আগুনটি কিন্তু নিভে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি শেয়ার করে দেওয়ার।
এই যে আমাদের সামনে যেই আপনার পিতলের যে হাঁড়িটি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন টাকা।
টাকা 500 টাকার নোট না, সব 10 টাকা 20 টাকা ফেলাইছে।
আচ্ছা, এখানে টাকা দিলে কি হয় ভিতরে?
নিয়ত করে দিবেন, মনের আশা পূরণ হবে।
ও, নিয়ত করে দিলে নিয়ত পূরণ হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাকাগুলো এমনি কতদিন পরে বের করা হয় এরকম?
15 দিন এক মাস পর
এক মাস পরে। আচ্ছা, কেমন টাকা ওঠে এখানে?
3-4-5 লাখ উঠে।
মাসে 4-5 লাখ টাকা এরকম ওঠে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেক টাকা, কিন্তু 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, অনেক টাকা।
এখানে আছে 1-1.5 লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা।
মাসে 3-4 লাখ উঠে।
এই যে এখানে আর কি কেউ মানত করার জন্য যে গাছটি দেখতে পাচ্ছেন, মনের আশা পূরণ করার জন্য অনেকেই Mr Shadhin. হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে সবাই মানত করে এই গাছটার পাশে। তো সবার মনের আশা পূরণ করার জন্য অনেকেই মানত করতেছে, আবার অনেকেই আপনার হাঁড়ির মধ্যে টাকা রাখতেছে। এই যে এখানে মোমবাতি জ্বালা রাখছে, আগরবাতি। আর আমাদের সামনে দেখ।
আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।